আল্লাহ পাকের খাস বান্দা, দামেস্কে তার বসবাস, দামেস্কে তার বসবাস। সত্তর বছর একটানা নবীরে দেখার জন্য কান্দে, কিন্তু আমার নবী ওই পাগলারে দেখা দেয় না। মারহাবা কইলেন না বাবা। নবী গো, এত ডাকা ডাকি আপনি কেন দেখা দেন না? আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি ওই পাগলারে দেখা না দেওয়ার কারণটা একটু মনোযোগ দিয়া শোনেন। পাগলার বয়সটা যখন উনিশ বছর বয়স, বুজুর্গ মানুষ, উনি উনারে আস্থা করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, তোমাকে দেখার জন্য, আল্লাহ তোমার বন্ধুরে দেখার জন্য এত ডাকা ডাকি, তোমার বন্ধু মোস্তফা আমারে দেখা দেয় না। সত্তর বছর একটানা কান্না করার পরে ওই ব্যক্তি যখন বিবাহ করলেন, করার পরে তার সন্তান দুনিয়াতে আগমন করছে, প্রাপ্তবয়স্ক সন্তান ডাক দিয়া কয়, আব্বা গো, আপনার কাছে ফরিয়াদ জানাই, আপনি এত বছর নবীরে দেখার জন্য টানা সত্তর বছর কান্নাকাটি করছেন বাবা ও, কিন্তু আজকে যে কান্নাকাটি করেন আপনি তো নবীরে পান নাই, আজকে থেকে কান্না করাটা বন্ধ করেন। ডাক দিয়া কয়, বাবারে তোমার কথাই সত্য কথা, আমি আমার জীবনের যৌবনের অংশ কাটিয়ে দিলাম, নবীরে দেখি নাই, এখন থেকে আমি আমার নবীরে দেখবার লেগে কান্নাকাটি আর করব না। ওই পাগলাটা ওই দিন আর নবীরে দেখবার জন্য কান্নাকাটি না কইরা রাত্রবেলা ঘুমাইছে। হঠাৎ করে ঘুমের ঘরে স্বপনের মধ্যে দেখতাছি কে জানি তার ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় এসে তারা ডাকতাছে। ঘুম অবস্থায় যখন তারা ডাকে, উনি বলে, আমি আমার চক্ষুটা খুললাম, খোলার পরে আমার ভাঙ্গা ঘর, এখন না আমরা বিল্ডিং বানাই, টিনের ঘর বানাই, কত সুন্দর দামি দামি ঘর বানাই, আগে তো এমন দামি ঘর ছিল না। আল্লাহর খাস বান্দারা খেজুর পাতা দিয়া বুইনা বুইনা তারা ঘরটা বানাইতো। বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, উনি ডাক দিয়া কয়, আমি চক্ষুটা খোলার পরে দেখলাম আমার ঘরটা কেমন জানি ঝলমল ঝলমল করতেছে আলোতে। আমি প্রথম চোখটা খুলতে পারলাম না, আমারে অনুমতি দেওয়া হইল তুমি তোমার চক্ষুদয় খোলো। আমি আমার দুইটা চোখ খোলার সাথে সাথে আমি দেখলাম আমার সামনে সাদা রঙের পোশাক পরনেওয়ালা একজন ব্যক্তি দাঁড়ায়া রইছে। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আপনি, আপনার পরিচয়টা কি? উনি আমারে আমার কাছে পরিচয় দেয় না। উনি আমারে ডাক দিয়া কয়, হে আমার আশেক, শোনো রে, এতদিন পর্যন্ত নবীরে দেখবার লাগে কানলা, দুরুদ শরীফ পয়সা পইরা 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 কানলা, কিন্তু তুমি যে এত কান্দা কান্দ, তুমি বলো না এত কান্না করার কারণে এখনো পর্যন্ত যে তুমি নবীরে দেখলা না, আজকে তুমি কেন কান্না বন্ধ কইরা দিলা? ওই পাগলা ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর, আমি এতদিন কান্না করার পরে সত্তর বছর একদিন দোকান দিনে সত্তর দিন সত্তর বছর কাঁদছি। হুজুর, আমি আমার নবীরে দেখতে পাই নাই, তবে আপনি কে, আপনি কেন আমারে জিজ্ঞেস করতে আসছেন? উনি ডাক দিয়া কয়, এতদিন পর্যন্ত যে নবীরে দেখবার লাগে কান্দরে, আমি নূরের নবী, তুই পাগলার ঘরে হাজির। নবীজি আপনি আমার ঘরের মধ্যে হাজির হয়ে গেছেন, এতদিন পর্যন্ত ডাকলাম দেখা দিলেন না, আজকে আমি না ডাকার কারণে আপনি কেন দেখা দিছেন? আমার নবী আমারে ডাক দিয়া কয়, এতদিন তুমি আমারে ডাকছ, আমি তোমারে ডাকটা শুই না আমার রওজা আতহারের মধ্যে বড় আনন্দ পাইছি, বড় আনন্দ পাইছি। আমি চিন্তা করছি রে, তোমারে যদি আমি দিদার দেওয়ার পরে না ডাকো, যদি মোহাব্বতটা কইমা যায়, এজন্য আমি তোমারে দেখা দেই নাই। নবী গো, আপনি কি জানেন না, আশেক যদি মাসুকের সঙ্গে দেখা পায়া যায়, আশেক মাসুকের প্রেমের কথা বলতে পারে না। নবী গো, আপনি হইলেন মাসুক, আমি হইলাম আশেক, আমি আপনারা দেখার জন্য কান্দি, এখন তো আপনারা দেখতে আমার বড় মন চাই। নবীজি, আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। নবীজি, আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। ও নবী, তুমি কইরা সখী আজব লীলা, তোমার নামে নামে পাঞ্জাত, তুমি জানো আর জানে নিরঞ্জন। নবীজি, আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। ও নবী, তুমি কইরা সখী আজব লীলা, তোমার নামে নামে পাঞ্জাত, তুমি জানো আর জানে নিরঞ্জন। নবীজি, আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সত্তর বছর পরে ডাকছি, দেখা দেন নাই, আজকে না ডাকার কারণে আমার ঘরে হাজির হইছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে দি দেখা যায় আপনার চেহারা মুবারকটা ডাক না দেওয়া। নবী গো, একবার আপনার চেহারা মুবারক থেকে রুমাল মুবারক সরান, আমি আশেক তো আপনি নবীরে দেখবার লাগে বড় কান্দি পেরেশান। নবী একবার দেখা দেন গো নবী। আমার নবী কয়, আশেক রে, আমি নবীরে যদি দেখবা আসো আসো মদিনা জিয়ারতে আসো।
ওই পাগলা ডাক দিয়া কয়, আমি দেরি করলাম না রে, আমি আমার সামানগুলা নিয়া ঘর থেকে বাইর হইতেছি আমার নবীরে দেখবার জন্য, নবীর রওজা মদিনার দিকে। এমন টাইম আমার ছেলেটা পেছন থেকে আমার পাঞ্জাবিটার মধ্যে টান দিয়া ধইরা কয়, আব্বা কোথায় যান? বলে আমি যেই নবীর জন্য দিবানা, ওই নবী আমার ডাক দিছে রে, আমার মন তো আর ঘরে বসে না। ছেলে একটা ডাক দিয়া কয়, আব্বা ও, আব্বা ও, কোথায় চলে যান? নবীরে পাইবেন কই? বলে আমার নবী ঘুমের ঘরে স্বপনে আমারে ডাক দিছে। বাবা নো, ওনার সন্তান বলে, আব্বা নবী কি বলছে? বলছে মদিনা গেলে আমার নবী আমারে দেখা দিব। উনি ডাক দিয়া কয়, আমি আবার নবীরে পাওয়ার জন্য রওনা করলাম। আমার সন্তান আমারে ডাক দিয়া কয়, আব্বা আপনি যে তো নবীরে দেখবার জন্য যান, আমারে আপনার খাদেম বানাইয়া মদিনা শরীফ নিয়ে যান। যদিও নবীরে না দেখি, আমার নবীর রওজা মুবারক আমি দেখব। কারণ আমার নবী কইছে, যেই ব্যক্তি আমি নবী রওজা মুবারকে থাকা অবস্থায় আমি নবী রওজা জিয়ারত করব, আমি নবী তার জন্য সুপারিশ করা ওয়াজিব হইয়া যাইব। আপনি মরণের আগে একবার যদি নবী রওজা মুবারক জিয়ারত করেন, জিয়ারত মানে সাক্ষাৎ করেন, যে সালাম দেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ভাগলা আমারে কই হুজুর আমার জিয়ে জামাই আমারে মক্কা মদিনা লইয়া দেব। আজকের ওয়াজটা ধারাবাহিক এর লেগে টানছি, মক্কায় মদিনা যাইয়া একবার নবীরে সালাম দিলে নবীজি কইছে তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ কন না। ওই পাগলাকে আমি রওনা করলাম আমার ছেলেরে নিয়া। ওই ছেলে নিজে বলে, আমি যখন আমার আব্বা জানের সঙ্গে গেলাম, যখন আমি দামেস্ক এবং মদিনা শরীফের মাঝ বরাবর গেলাম, মরুভূমির মাঝখানে আমার আব্বা জান একটানা তিন দিন অসুস্থ। কয়দিন? এখন কয়দিন? তিন দিন অসুস্থ। আমি চিন্তা করতে লাগলাম, আমার আব্বা জান যে অসুস্থ, এখন যদি মরুভূমির মাঝখানে, মরুভূমির মানুষ থায়নি, মরুভূমি একবারে বালু আর বালু। উনি বলে আমার আব্বা জান একটানা তিন দিন অসুস্থ। আমি আমার আব্বা জানরে কইলাম, আব্বা ও আপনি তো অসুস্থ, এখন যদি মারা যান আপনার কাফন দিব কে, দাফন দিব কে, আপনার গোসল দিব কে, আব্বা জানাজা পড়বো কারে লইয়া, মাটি বা দিব কোন জায়গায়? আব্বা ডাক দিয়া কয়, নবী যারা প্রেমিক, নবীর যারা গোলাম, তারার কোনো চিন্তা নাই, তারা জানাজার ব্যবস্থা আমার আল্লাহ কইরা দেখুন। সুবহানাল্লাহ। ওরে নবীজির গোলামের, নবীজির গো কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কন্যা নবীজির গোলাম এর মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়। কত হাজি যায় মদিনায়, নবীজির দরবারে গিয়ে সালাম জানায়। আমরা পাপী গুনাহগার গো, আমরা পাপী গু যেতে পারলাম না, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। বলেন নবীজির গোলা, নবীজির গো কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে। ও ভাই গেলে মদিনায় শান্তি মিলে আশেকদের মনের অন্তরায়। ও ভাই গেলে মদিনায় শান্তি মিলে আশেকদের মনের অন্তরায়। কে কে যাবি আয় রে তোরা, কে কে যাবি আয় রে তোরা নবীর রওজায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গোলামের, নবীজির কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনা, চলো নবীজির জান্নাতে মদিনাতে। উনি ডাক দিয়া কয়, বাবা চিন্তা করো না, নবীর আশেকের কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই, আব্বা ঠিক আছে। ওই ছেলে বলে, তিন দিন অসুস্থ আমার আব্বা জান, আমি আমার আব্বা জানের লাশের পাশে বৈশা বৈশা রইলাম। হঠাৎ করে আমি দেখলাম আমার আব্বা জান আমার নবীর প্রতি শুধু শুধু দুরূদ শরীফ আদায় করে। সুবহানাল্লাহ। আমি যখন আমার আব্বা জান দুরূদ আদায় করে, আমি আমার আব্বা জানের পাশে হঠাৎ করে ঘুমায় গেছি। কিন্তু আমার আব্বা জান দুরূদ শরীফ আওয়াজ করলে আমার দুরুদের আওয়াজে ঘুমাইতো, আবার দুরুদের আওয়াজে ঘুম ভাঙতো। ওই দিন আমি হঠাৎ করে বুঝতে পারলাম দুরূদ শরীফের আওয়াজ শোনা যায় না। আমি ঘুম থেকে উইঠা আমার আব্বাজানের মুখের মধ্যে নাকের মধ্যে হাত দিয়ে দেখি আমার আব্বাজান কোনো নিঃশ্বাস ফালায় না। সুবহানাল্লাহ বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি বুঝতে পারলাম আমার আব্বা জান ইন্তেকাল করছে। আমি চিন্তা করতে লাগলাম, হায় রে, কে জানাজা পড়াইবো, গোসল দিমু কই, মাটি দিমু কোন জায়গায়, কে সহযোগিতা করব। চারদিকে ফজরের নামাজ, সূর্য উদয় হইয়া যাইতেছে। আমি হঠাৎ করে দেখি চারদিক থেকে মানুষের জনসমাগমের আওয়াজ শোনা যায়। ডাইন থেকে বাম থেকে সামনে থেকে পেছন থেকে দলে দলে মানুষ আসতেছে। আমি এমন অবস্থা দেখা দেখলাম তারা নিজেরা নিজেরা আইসা ওটের চামড়া সেলাই করা, ওটের পানির চামড়ার পাত্রের মধ্যে করে পানি আইনা তারা আমার আব্বা জানরে গোসল করাইছে, কাপন পরাইছে, লাশটা সামনে রাইখা, লাশটা সামনে রাইখা আমার আব্বা জানলে তারা আমার সামনে দিয়া তারা সিরিয়াল করে করে দাঁড়াইছে। আমি আমার আব্বা জানের জানাজা পড়াইলাম, তারা আমার আব্বা জানরে দাফন করলেন, সুন্দর করে মাটি দিয়ে চলে যায়। এমন টাইমে আমি ডাক দিয়ে বললাম, ও আগন্তুক ব্যক্তিরা, কি গো আপনারা? আমি তো আপনাদেরকে চিনি না, একজন বলবেন নি আপনারা কি? আমি তো আপনাদেরকে খবরও দেই নাই। উনি ডাক দিয়া কয়, বাবা শোনো শোনো, তুমি আমরা খবর দেও নাই সত্য কথা, তবে শোনো রে, গতকালকে রাত্রবেলা আমরা রে আমরা রহমতের নবী আইসা ঘুমের ঘরে স্বপ্নে বলছে, যদি আমরা নবীর একজন সাচ্চা আশেকের রাসূলের জানাজার নামাজ পড়তে চাই, আমরা যেন এই এলাকার মরুভূমির প্রান্তরে চলে আসি। আমরা এসে তোমার আব্বারে দেখছি, আমরা বিশ্বাস তোমার আব্বা একজন আশেকের রাসূল, তুমি কি বলো? ডাক দিয়ে কয়, আমার আব্বা সত্তর বছর নবীরে দেখবার লাগা কানছে, নবীরে দেখবার লাগা রওনা দিছে, আর আমার নবী বুঝি আমার আব্বা জানের জানাজা পড়বার লাগা আপনারা রে খবর দিছে। বলে কি বলছে? বলে আমি স্বপ্নটা দেখার পর একটু ভয় পাইলাম। ফজরের নামাজে মসজিদে গেলাম, যাওয়ার পর ইমাম সাহেবরে কইলাম, হুজুর আমি তো এমনি এমনি স্বপ্ন দেখছি একজন আশেক রাসূলের জানাজা পড়ার জন্য উনি নাকি মরুভূমির প্রান্তরে পড়া রইছে। এই কথাটা বলার সাথে সাথে মসজিদের সব মুসল্লিরা কয়, হুজুর উনি যে স্বপ্নটা দেখছে আমরা তো সেই স্বপ্নটাই দেখছি। তাহলে বোঝা গেল নবীর একটা আশেক মারা যাওয়ার পরে তার জানাজার লাগে মাইকিং করছে না, কাউরে খবরও দিছে না। মদিনার নবী তার জানাজা পড়বার লাগে মানুষ পাঠিয়ে দিছে। তাহলে নবীজির গোলামের কোনো চিন্তা আছে রে বাবা? ওই ছেলে কয়, তবু আমি চিন্তা করলাম আমার আব্বা জান মারা যাওয়ার পরে জান্নাতে গেছে না জাহান্নামে গেছে।
আমি ওই দিন রাত্রবেলা আব্বার সুখে কানতে লাগলাম। আজকের মাহফিলে অনেক এতিম আছেন, আব্বা নাই। অনেক এতিম কি নাই? বলে হুজুর আমার মা নাই। অনেক এতিম আছে, আব্বাও নাই আম্মাও নাই, জনমের এতিম, আম্মাই আব্বা চইলা গেছে। আল্লাহ তারা রে ফালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো ও বাবা, বাবা গো ও বাবা। ওই ছেলে ডাক দিয়া কই, আমার আব্বা জান ইন্তেকাল করার পরে আমি আব্বা জানের জন্য কান্না করতে লাগলাম। হঠাৎ করে দেখি রে সুন্দর একটা জায়গার মধ্যে কে জানি একজন বসে আছে, ওনার সামনে দামি দামি সুন্দর সুন্দর খাবার দেখা যায়। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আপনি, কে, আপনার পরিচয় কি? উনি আমার ডাক দিয়া কই, আমি কইলাম তোমার আব্বা জান, আমি আজকে জান্নাতের মধ্যে বসবাস করি। আব্বা কেন জান্নাত বুঝি এত সুন্দর, আপনি জান্নাতের মধ্যে বসবাস করেন? ডাক দিয়া কই, শুনলে আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, নিশ্চয় যারা জান্নাতি তারা সফল কাম, কারণ জান্নাত যে দেখতে এত সুন্দর। আব্বা কেন জান্নাত পাইছেন? বলে আমি সারা জীবন নবী নবী করে কান্না করে জান্নাত পাইছি। নবীর প্রেমিকারা পাগল পাড়া হইয়া খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের মধ্যে আসছো, দেখছনি নবীর প্রেমিক হইয়া নবীরে দেখবার লাগে টানা সত্তর বছর নবী নবী করে কাঁদছে। ছেলে কয়, আমি আমার আব্বারে ঘুমের ঘরে জিগাইলাম, আব্বা আপনি যে মারা গেছেন, মারা যাওয়ার সময় নবীর চেহারা মুবারক দেখছেননি? ওই ব্যক্তি ডাক দিয়া কয়, আব্বা নবীর চেহারা মুবারক না রে, শুধু আমি আমার নবীর জবান মুবারকের সঙ্গে মিলিয়া মিলিয়া কালেমা পড়ছি।
বাজানো ও নবীর উম্মতের দল, খুশবাস কাদিরিয়া দরবারের বাবাজিরা বন্ধুরা, এমন অনেক সন্তান আছেন যারা ওই ছেলেটার মতো বাবা মারা গেছে, মা মারা গেছে। ওই ছেলের আব্বা জানতো কবরের মধ্যে বইলা দিয়া গেছে, আব্বা জান অন্ধকার কবরে জান্নাতের মধ্যে আছে, কিন্তু আপনার মা কবরে কেমন আছে আপনি ফুতে জানেন না, আপনার বাবা কবরে কেমন আছে জানেন না। আজকের মাহফিলে শেষ বেলায় যেহেতু আমি দুই একটা টাকা আপনার কাছে মাহফিলের জন্য চাই, একটা লোক আসেননি, হুজুর আমার মা নাই, আমার মা আমারে বড় আদর যত্ন করে মানুষ করছে, হুজুর আমার আব্বা নাই, আমার আব্বা আমারে বড় আদর যত্ন করে মানুষ করছে।
একটু জবান খুলে আরেকবার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ আল্লাহ, মুখ করস কা,
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার জায়গা হবে নিয়ে আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মাশাআল্লাহ। আল্লাহ এলাকা বাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, কষ্ট হইলে সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ এলাকা বাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিন জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে, আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা, আমার জায়গা হবে নিয়ে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাকা বাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, পাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, তোমরার তোমার মাঝে শরীর রাখিও করিয়া, আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে, আমার মোরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা, আমার জায়গা হবে নিয়ে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দয়াল আপনি কেন তোমার আমি তোমায় ভালোবাসি, সেই কথা কি জানা নাই রে তোর? মারহাবা। খোশবাসী বলে কেন তোমার আমি তোমায় ভালোবাসি, সেই কথা কি জানা নাই রে তোর? মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোন আলহামদুলিল্লাহ। জিকির করলাম, লাগানোর পরে আমি রক্তগুলা যখন আমার হাত দিয়ে দেখতে লাগলাম, আমি লক্ষ্য করে দেখলাম রক্তর ভিতর থেকে আল্লাহু আল্লাহু আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ কোন। আমি আবার আমার এ কান্ডারে আমার দুই ফোঁটা রক্তের সাথে লাগাইলাম, মাটির মধ্যে আমি আমার কান্ডা লাগিয়ে দেখি রক্তের ফোঁটার মধ্য থেকে কেমন জানি আওয়াজ আসে, আল্লাহু আল্লাহ। বন্ধুরে, আপনি যদিও মারা যান, আপনার এই দেহটা, আপনার এই মনটা যদি জিন্দা থাকে, আপনি যদি দুনিয়াতে আল্লাহ আল্লাহ জিকির করেন, আল্লাহর কসম রে, আপনি মারা গেলেও আপনার দেহের ভিতরে আল্লাহর জিকির চলতে থাকবে।
আমার একজন দাদাভাই ছিলেন, আমাদের রঘুপুর বাড়ি, আমি যে মাদ্রাসাকে দাখিল পরীক্ষা দিছি ওই রঘুপুর মাদ্রাসার পাশে সুফি সাহেব বলল, ওনারা সবাই চিনতেন। উনি সব সময় যখন জিকির আজকার করতেন, আমরা তো তসবি করি না, উনি ওনার হাত দিয়ে এভাবে আল্লাহ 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 এইভাবে গনতেন সবসময় এইভাবে। আমি আমার বয়সের মানে ওনার ইন্তেকালের একবার চার পাঁচ দিন আগে পর্যন্ত ওনাকে দেখছি, যখন মসজিদে যেতেন এইভাবে এইভাবে এভাবে এভাবে হাতটা কাঁপে, এইভাবে হাতটা হাতটা কাঁপে, আর হাতের আঙ্গুল এইভাবে এইভাবে। তো আমি জিগাইলাম, দাদা আমরা হাতটা এমনি কাঁপে কি লেগা? তো ক কারোর কাছে কইছি না, নাতি আমি তোমার মাঝে একটা ভবিষ্যৎ দেখতাম ভাই, তুমি জীবনে অনেক কিছু হইবা, তোমারে বইলা যাই এই আমলটা তুমি করবা। আমি কইলাম, না না দাদা কি আমল? ক আমি এই হাতটা এমনি লাড়া, এটা আমি একটা না চল্লিশ বছর এই হাতটা এমনি লাইরা লাইরা আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এভাবে করছি। এখন আর আমি আল্লাহ আকবর না কইলে আমার হাতে এমনি চলে, আল্লাহ আকবর না কইলেও হাতে এমনি চলে। তো এই জন্য জিকির হয়ে যে হাতের কাজ হাতে করো, মুখের কাজ তখন হাতের কাজ হাতে করো, মুখের কাজ মুখে করো, যেখানে যখন যেভাবে থাকবেন জিকির হবে কার? আরে কন্যা কার? এ আল্লাহ জিকির করলে লাভ আসেনি? জোরে বলেন লাভ আসেনি? আল্লাহ যেন ওই আল্লাহ জিকির করার তৌফিক দেয়, জোরে কোন আমিন। কার? দিনে রাইতে সব সময় জিকির হবে কার? যেন আপনি ঘুমাইলে আপনার রক্তগুলো আল্লাহর জিকির করব। কথা কন্যা কে রে? ঘুমাইলে রক্তগুলো আল্লাহর জিকির করব। শুনেন আর একটা ঘটনা বলি, অসুবিধা হবে আপনার? আর শেষ এই ঘটনা বলে আমি শেষ করি। আরেকটা ঘটনা বলি।